আর আজ আমি যাব হলো আমার বাইকে। এই বাইক এখানে দাঁড়িয়ে আছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি বাইপাসের সায়েন্স সিটির সামনে। ভুলভাবে এসে গেছে, অন্যদিকে চলে এসেছি, ওই অপোজিটে যেতে হবে, ওই জায়গাটা হলো actual spot. Good morning and welcome back to our new blog. আজকে ক্রিসমাস, তো সবাইকে আমার তরফ থেকে মেরি ক্রিসমাস, অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে শুরু করছি আবার একটা নতুন ব্লগ। যাবো আজ, বেরিয়ে গেছি। আজকে ডেস্টিনেশন হলো khirai, আমাদের ওয়েস্ট বেঙ্গলের valley of flower যাকে বলা যায়, khirai মেদিনীপুরে, তো সেখানেই যাব। আর আজ আমি যাব হলো আমার বাইকে। এই বাইক এখানে দাঁড়িয়ে আছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি বাইপাসের সায়েন্স সিটির সামনে। এখান থেকে জার্নি স্টার্ট করব। এখন সকালবেলা, এখন প্রায় 7টা বাজে। আজকে একদম ঠান্ডা নেই, যদিও এরকম সোয়েটার ফোয়েটার সব পরে এসেছি, জানি না কতক্ষণ পরে থাকতে পারবো। বেশ গরম লাগছে বড়। তো ক্রিসমাসে কোনোবার এতটা গরম দেখিনি, এবারই প্রথম। তো জার্নি শুরু করছি এখন, যেতে যেতে আপডেট দেবো, রাস্তায় আপডেট দেবো, হল্ট কোথায় কোথায় দিচ্ছি সেটাও দেখাবো। চলুন শুরু করা যাক। ক্রস করছি এখন সেকেন্ড ব্রিজ, অনেকটাই চলে এসেছি। আর যতটা এক্সপেক্ট করেছিলাম রাস্তায় জ্যাম হবে, ততটা কিন্তু জ্যাম পাইনি। এই সেকেন্ড ব্রিজে মোটামুটি ফাঁকাই আছে।
চলে এসেছি উলুবেড়িয়ার কাছে, রাস্তা বেশ ফাঁকা আর উইন্টার গাড়ি চালাতেও বেশ ভালো লাগছে। এটা এরকম গরমের দিন হতো এতটা ভালো করে হয়তো বা এতটা স্মুথলি চালাতেও পারতাম না। কোলাঘাটে একটা হল্ট করেছি, এখানে একটু ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে অর্ডার করেছি চিকেন স্যান্ডউইচ আর একটা কফি। তো দিক, তারপরে বেশিক্ষণ টাইম নেবো না, অনেকক্ষণ টাইম হয়ে গেছে। একটু জাস্ট ব্রেকফাস্ট করে একটু একটু হল্ট করা দরকার ছিল, বাইকের ইঞ্জিনটাকে একটু রেস্ট দেওয়া দরকার ছিল, সেই জন্যই হল্টটা করলাম। আদারওয়াইজ যেতে পারতাম। কোলাঘাট থেকে খুব বেশি না, ম্যাক্সিমাম হয়তো 30 মিনিটসের মধ্যে ঢুকে যাব। এই হলো স্যান্ডউইচ, দেখে বেশ ভালোই মনে হচ্ছে। দু পিস এরকম দিয়েছে, এই দু পিসের দাম নিয়েছে হলো 120 টাকা। আর এটা হলো ব্রেড অমলেট, দুটো ব্রেড দিয়ে দিয়েছে, এটার দাম নিয়েছে ওই মনে হয় 60 টাকার মতন। তো খেয়ে দেখা যাক কীরকম। ডিম টোস্টটা ট্রাই করে দেখছি। ডিম টোস্ট নিয়ে আলাদা করে বলার কিছু নেই। ডিম টোস্টের মেন ব্যাপারটা হলো ব্রেডটা কতখানি ফ্রেশ দিয়েছে সেটাই দেখা। ব্রেডটা ফ্রেশ ফ্রেশ দিয়েছে। বেরিয়ে যাচ্ছি এখন এখান থেকে। আমি এটাতে খেলাম নিউ তারামা হোটেল। আমি যখনই কোলাঘাট হয়ে কোথাও যাই এখানে হল্ট করতে হয়, অলওয়েজ আমি এটাকেই বেছে নিই। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এর ওয়াশরুমটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। বেশ ভিড় ছিল যখন এসেছি, সবাই ব্রেকফাস্টের জন্য এখানে দাঁড়িয়েছিল। তো মোটামুটি ভালোই ব্রেকফাস্ট করলাম। পরে একটা অমলেট নিয়েছিলাম। খাবার দাবার বেশ ভালো, খুব সুইফট এটা ডেলিভারি করেছে। এখন এখান থেকে যাব, মোটামুটি আর 30 মিনিটসের মতো লাগবে। চলুন যাওয়া যাক। হাইওয়ে থেকে ঢুকে গেছি টার্ন নিয়ে বাদিকে, আর মোটামুটি গুগল ম্যাপ হিসেবে 10 মিনিটের মতো দেখাচ্ছে। বাদিকে বেশ একটা ন্যারো লেন, এখান দিয়ে গাড়ি নিয়ে চলা কিন্তু একটু অসুবিধা। মানে একটা গাড়ি যাওয়ার পরে যদি অপোজিট থেকে কোনো গাড়ি আসে তাহলে কিন্তু কাটাতে একটু সময় লাগবে বা অসুবিধাই হবে। এই রাস্তাটা দিয়ে গিয়ে একটা আবার মেন রোডের উপরে পড়বো, যদিও সেটা হাইওয়ে নয়। আর আমরা যাব আর কিছুটা দূর গিয়ে কংসাবতী নদীর ওপর দিয়ে, যেটাকে kansai নদীও বলা হয়। আর এই khirai flower garden টা কিন্তু পুরো কংসাবতী নদীর নিচে।
ফাইনালি এসে পৌঁছে গেছি। আর পৌঁছে হলো এইখানে বাইক পার্কিং, বাইকে রেখেছি। যেতে হবে হলো অ্যাকচুয়ালি ওই অপোজিটে, ভুলভাবে এসে গেছে, অন্যদিকে চলে এসেছি, ওই অপোজিটে যেতে হবে। ওই জায়গাটা হলো অ্যাকচুয়াল স্পট। এখন এখান থেকে ওপর দিকে যাব। ওপরে এখানে খিরাইয়ের যে রেল ব্রিজ আছে এটাকে ক্রস করে তারপর নিচে নামতে হবে। এই হলো রেল ব্রিজে ওঠার রাস্তা, এখান দিয়ে যেতে হচ্ছে, কিন্তু এটা অ্যাকচুয়াল রাস্তা না। আপনারা যখন আসবেন চেষ্টা করবেন একদম স্পটে ওখানটাতেই কিন্তু পার্কিং করার, না হলে কিন্তু যেতে বেশ অসুবিধা হবে। সে দেখুন এখান দিয়ে সবাই হেঁটে হেঁটে আসছে। অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ব্যাপার, এরকমভাবে এর আগে আমি আসিনি। এর আগের বার যখন এসেছিলাম একদম ওই স্পটেই পার্কিং করেছিলাম, কিন্তু এবারে যেটা হলো গুগল ম্যাপ রাস্তাটা ভুল দেখালো, আর খুব খারাপ একটা রাস্তা দিয়ে এলাম, খুবই খারাপ রাস্তা। জানি না, আগের বারও তো ম্যাপ দেখেই এসেছিলাম, তবুও। জায়গাটা হলো কংসাবতী নদীর ধারে, নদীতে একেবারে শুকিয়ে গেছে। দেখাচ্ছি একটু নদীটা কিরকম। এই হলো নদী, নদী আর বলা যায় না এটাকে, এখন খাল বলা যায়। যাই হোক, তবুও kansai নদী বা কংসাবতী নদী, এই নদীর তীরেই পুরো ফুল চাষ হয়েছে। একটু মেলা মেলা বসে গেছে যদিও এখানে। কিছুদিন আগে পর্যন্ত ফুল ফোটেনি, জানি না এখন কতটা ফুল ফুটেছে। তবে যেহেতু আজকে 25 ডিসেম্বর, সেই জন্য লোক সমাগম কিন্তু প্রচুর হয়েছে। এখানে পিকনিক হচ্ছে নিচে, একদম ওপেন পিকনিক। পিকনিক করছে ঠিকই, কিন্তু জায়গাটা পার্সোনালি আমি বলবো ভীষণ নোংরা। পিকনিক করা বা বসে খাওয়া দাওয়ার জন্য কিন্তু একদমই সুইটেবল জায়গা নয়, খুবই নোংরা। যারা পিকনিক করছে তারাও নোংরা করে যাচ্ছে, পরিষ্কার করার কোনো বালাই নেই এখানে, যা দেখে মনে হলো। মোটামুটি এসে গেছে এই পাড়টাতে, বেশ অনেকটাই রাস্তা। এখন নিচে নামবো, নেমে দেখি কি ব্যাপার আছে কি আছে। এখান দিয়ে সোজা নামে আসলাম, নেমে এসে এইখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে ওই হলো অ্যাকচুয়ালি ফুলের বাগান। যাবো ওইদিকে, মেলা বসে গেছে ওই দিকটা, ছিলাম ওই পারে, চলে এসেছি এইদিকে। এইদিকে পার্কিং করলে কিন্তু সব থেকে বেশি সুবিধা।
ঢুকে গেছি আমরা। প্রচুর দোকান বসেছে এখানে, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না, বিরিয়ানি থেকে আরম্ভ করে সবই রয়েছে। আগে তো বাগানটা দেখে আসি, তারপর দেখবো কি হচ্ছে। তবে দূর থেকে যা দেখছি ফুল কিন্তু ফোটেনি। এত দূর এসে আমার একটু ডিসঅ্যাপয়েন্টমেন্টই হলো, ফুল ফোটেনি। মাঝখানে মাঝখানে কয়েকটা গাঁদা ফুল ফুটে আছে। এর থেকে বেশি যেটা দেখলাম, যে রাস্তাটা দিয়ে এসেছি ওখানে অন্য চন্দ্রমল্লিকা, সাদা, হলুদ, গোলাপ এগুলো ফুটে আছে, কিন্তু এখানে কিন্তু একদমই নেই। যাই হোক, ঠিক আছে, একটু বাগানে ঢোকা যাক, ঢুকে একটু দেখি। এতদূর যখন আসলাম একটু ঢুকে দেখি। এখানে ফুলের ব্যান্ড পাওয়া যাচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি কিনে মাথায় পরার জন্য। আর ওখানে দেখুন চন্দ্রমল্লিকা ক্ষেতের একদম ফ্রেশ চন্দ্রমল্লিকা। আর ওইটা মনে হচ্ছে হাইব্রিড ফুল, গ্রিন আর ইয়েলো চন্দ্রমল্লিকা। এরকম আমি অ্যাটলিস্ট হতে দেখিনি। এখান দিয়ে বাগানে যাওয়ার রাস্তা, চলুন যাওয়া যাক। দোকান কিন্তু আশেপাশে প্রচুর, এখানে আসলে অ্যাটলিস্ট খাওয়া দাওয়ার কোনো অভাব তো হবে বলে আমার মনে হয় না। দুপুরের লাঞ্চ মানে একেবারে জমিয়ে এখানে খাওয়া যেতে পারে। তবে এই দোকানগুলো কিন্তু সবই অস্থায়ী। ফুল জাস্ট ফুটতে শুরু করেছে। এটা হলো চন্দ্রমল্লিকা, এখানে এটা পুরো চন্দ্রমল্লিকার ক্ষেত। শুরু হয়েছে ফুল ফোটা, এখনো ফুল ফোটেনি। লোক কিন্তু প্রচুর, প্রচুর লোক। গাঁদা ফুল ফুটেছে, ইনফ্যাক্ট ভালোই ফুটেছে, আরো ফুটবে মাঝখানে মাঝখানে। এই হলো গাঁদা ফুটে আছে দেখুন, বেশ বড় বড়ই গাঁদা ফুল আছে। পেছনে দেখুন ভিড়টা, শুধু পেছনে নয় সামনেও প্রচুর বড় জায়গা। ইনফ্যাক্ট এখানে একটু সর্ষে গাছও হয়েছে। ভিড় এতটাই যে হেঁটে যাওয়া যাচ্ছে না। সর্ষে ক্ষেত হয়েছে এখানে। ক্ষেতের ধারে ধারে এরকম শালগম বা ওলকপি যাই বলা যায় সেটা হয়েছে। ওখানেও একটা ক্ষেত রয়েছে দেখুন, বেশ বড় বড়। এদিকে বাঁধাকপি হয়েছে, এখানটা পুরো বাঁধাকপি হয়েছে, ওখানটা মোরগ ঝুটি আর চন্দ্রমল্লিকা, প্রচুর বাঁধাকপি চাষ হয়েছে ইনফ্যাক্ট ফুলের মাঝখানে। এখানে হয়েছে হলুদ সর্ষে আর ওদিকে হয়েছে হলো সাদা সর্ষে, দু রকম সর্ষেরই চাষ হয়েছে। আর মাঝখানে মাঝখানে এগুলো প্রবাবলি টমেটো গাছ, কিছু কিছু সবজি চাষও করেছে। মানে এই ফুলের বাগানগুলোকে চারপাশ দিয়ে একটু বর্ডার করে সবজি চাষ হয়েছে এখানে।
এখানটাতে কিছু মোরগ ঝুটি ফুল দেখা গেছে লাল রঙের, আর সামনে আছে কিছু চন্দ্রমল্লিকা, সাদা আর হলুদ দু রকমের। যেটা এখানে লোকাল লোক বললেন সেটা হলো এবার বন্যা হয়েছে, এখানে জল উঠে গিয়েছিল kansai নদী থেকে, সেই জন্য এবার গাছ লাগাতে অনেকটা দেরি হয়েছে, তাই ফুলও ফোটেনি। অন্যবার কিন্তু এরকম সময় একদম ভরা ফুল থাকে, অনেক দেরি করে ফুল লাগিয়েছে। আরও মনে হয় প্রায় 15 দিন 20 দিনের আগে এখানে ফুল ফুটবে না। গাছ কিন্তু প্রচুর রয়েছে, ইনফ্যাক্ট জায়গা প্রচুর বড় জায়গা, একদিনে এতখানি জায়গা ঘুরে দেখা সম্ভব না। ইনফ্যাক্ট আমিও এত দূর যাবো না, আমি এখান থেকেই বেরিয়ে যাবো, কারণ ফুল ফোটেনি, সুতরাং দেখতে ভালো লাগছে না, শুধু গ্রিন গ্রিন মনে হচ্ছে। অন্যবার অ্যাটলিস্ট গাঁদা ফুলটা ফুটে থাকে, আমি লাস্টবার এসেছিলাম প্রচুর ফুল ফুটেছিল, অ্যাটলিস্ট গাঁদা ফুল থাকে, এবার গাঁদা ফুলও অত বেশি ফোটেনি, খুবই অল্প রয়েছে। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। খিরাইয়ের ভিডিওটার আউটপুট তত ভালো হলো না, কারণ এখানে ফুলই ফোটেনি, আপনাদের ফুল দেখাতে পারলাম না। আপনারা যারা আসবেন তারা আরেকটু পরে আসুন। এবার বলি khirai আসবেন কিভাবে। khirai আসার জন্য khirai স্টেশন আছে, হাওড়া খড়গপুর, হাওড়া পাঁশকুড়া, হাওড়া মেদিনীপুর লোকালে এসে khirai স্টেশন, khirai স্টেশন থেকে টোটো আসে এত দূর, 20 টাকা করে নেয়, সেভাবে আসতে পারেন, একটা উপায়। আর সেকেন্ড উপায় হলো আপনার কাছে যদি ভেহিকেল থাকে, প্রাইভেট ভেহিকেল, 4 হুইলার 2 হুইলার, দুটো নিয়েই আসতে পারেন। সোজা কোলাঘাট পাঁশকুড়া হয়ে চলে আসবেন। রাস্তার কন্ডিশন খিরাইতে ঢোকার পর কিন্তু বাজে, বেশ বাজে রাস্তা, প্রায় 5-6 কিলোমিটার রাস্তা খুবই বাজে এখানে, তো সেইটা একটু দেখতে হবে, আদারওয়াইজ it is okay. আরও 20 দিন পর বা 25 দিন পর ট্রাই করলে বোধহয় বেটার পাওয়া যাবে ভালো কিছু। khirai আসার সময়, ঢোকার সময় রাস্তায় কিন্তু প্রচুর চন্দ্রমল্লিকা ক্ষেত দেখেছি, সেখানেও ফুটেছে, তবে খুব বেশি নয়।
যাতায়াত অথবা পারাপার করবেন না।
এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। khirai মোটামুটি হয়ে গেছে, প্রচুর এখানে দোকান পড়েছে।
মেলা চত্বরের মধ্যে যারা পিকনিক করছেন আপনারা কেউ মদ্যপান করবেন না।
আপনারা দুপুরবেলা
প্রশাসনের নজরে এলে আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
খাওয়ারের জন্য যারা চিন্তা করছেন তাদের কোনো চিন্তা নেই, এখানে প্রচুর দোকান আছে, লাঞ্চের জন্য সব ব্যবস্থা রয়েছে।
বারবার অ্যালাউন্স করা সত্ত্বেও অনেকেই এগুলো করছেন।
ভাত মাছ ডাল থেকে শুরু করে বিরিয়ানি, চাইনিজ সবই পাওয়া যাচ্ছে।
আপনাদের আরো আরেকবার জানিয়ে রাখি, এগুলো এড়িয়ে চলুন। অযথা মেলা চত্বরের মধ্যে কেউ মদ্যপান করবেন না।
শুধুমাত্র আমি সাউথ ইন্ডিয়ানটাই দেখলাম না, আর সবই আছে।
প্রশাসনের নজরে এলে আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
তো এখন এখান থেকে আমি বেরিয়ে যাব। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
মদ্যপ অবস্থায় কেউ নদীর জলে স্নান করতে নামবেন না।
আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল ফলো করুন নতুন নতুন ভিডিওর জন্য।
আপনাদের সাথে থাকা আপনাদের মূল্যবান জিনিসগুলো আপনাদের নিজ দায়িত্বে রাখুন।
আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আপনাদের সাথে থাকা আপনাদের মূল্যবান জিনিসগুলো।